দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1 লাখ।
1 লাখ চাচ্ছেন।
হ্যাঁ।
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 27শে এপ্রিল 2025 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্যগত অবস্থান করছে ডাকুমারা হাটে। ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই হাটটা অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি বাছুর যদি আপনি কেনেন, আপনাকে আজকে আপনাদেরকে দেখাবো খামারে পালন করা যাবে এমন ছোট ছোট ষাঁড় বাছুর, শাহিওয়াল, holstein ফ্রিজিয়ান, সব ধরনের ষাঁড় বাছুরগুলো আজকে ভিডিওতে থাকছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আপনারা একটা কালো একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের, এগুলো খামারে পালন করা যাবে এমন ধরনেরই কিন্তু ষাঁড় বাছুর ডাকুমারা হাটে উঠে থাকে, পর্যাপ্ত উঠে থাকে। তো আমরা এই বাছুরটার একটু তথ্য নেই, কেমন দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছে।
বাছুরটির বয়স কেমন হবে?
বয়স 14-15 মাস হবে।
14-15 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম 95 চাইছি,
95 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
85 পর্যন্ত করছে,
85 পর্যন্ত। নিয়ত কেমন আপনার?
90।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজারে না কমই।
কমই না? কয়টা নিয়েছিলেন?
11টা
11টা। বিক্রি করছেন কয়টা?
আর 3টা আছে।
আর 3টা। মাশাআল্লাহ। যে কয়টা বিক্রি করছেন মোটামুটি তো কিছু হয়েছে।
হয়েছে, আল্লাহ রহমত হয়েছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। দর্শক, আমরা এই ষাঁড় বাছুরগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। উনি 11টা গরু নিয়ে এসেছিলেন, উনি 8টি বিক্রি করেছেন আর মাত্র 3টি রয়েছে। তো আপনাদেরকে যদি একটু জানাই, এই পাশটাতে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব দূর দূরান্ত থেকে যারা পাইকার তারা কিন্তু আসে। এই গরুগুলো দূর দূরান্ত থেকে আসে না?
হ্যাঁ, দূর দূরান্ত যাচ্ছে।
কোথাকার পাইকার ওনারা?
এটাই ভাটি কুষ্টিয়ার ওদিকে।
কুষ্টিয়ার ওইদিকে কন্টিনিউ আসে ওনারা না?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসে।
আচ্ছা, এই হাটে একটা গরু কিনলে কত টাকা হাসিল দিতে হয়?
বেচনিয়ালা হলে 150 আর ব্যাপারী হলে 600।
150, 600। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ষাঁড় গরু, বাছুর, যেটাকে বাছুর বলা হয়, ষাঁড় বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাছুর। আমরা আজকে ষাঁড় বাছুরের একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
এটার বয়স কেমন হবে আপনার?
বয়স হচ্ছে 11 মাস।
11 মাস।
হ্যাঁ, ষাঁড় ফিজেন।
এটা তো ষাঁড়, holstein ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 85।
85,000 চাওয়া।
হ্যাঁ,
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
3 কম 80 হচ্ছে।
3 কম 80 দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে।
আপনার নিয়ত কেমন?
80 হলে বিক্রি।
80 হলে। বাজার কেমন দেখছেন? বাজার
একবার লয় ভালো, লয় খারাপ, মিডিয়াম।
মিডিয়াম পর্যায়ে রয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
আস ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই বাছুরটির তথ্য নেওয়ার চেষ্টা করেছি। এটা একটা ষাঁড় বাছুর ছিল। তো এ পাশটাতে একজন চাচাকে দেখতে পাচ্ছি আমরা, চাচার সাথে একটু কথা বলি, দেখি কোথায় থেকে এসেছে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসছিলেন হাটে?
এই জগন্নাথপুর।
জগন্নাথপুর থেকে। এই হাটের পাশেই গরু কেনার জন্য আসছেন।
জি জি জি, গরু কেনার জন্য।
কি গরু কিনবেন?
এই গাড়ি বাসের কিনবো, সার বাসের।
ষাঁড় বাছুর কিনবেন।
হ্যাঁ, 60-65।
কেমন বাজেট? 60-65। দুই একটা দেখছেন?
হ্যাঁ দেখতেছি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এক চাচার সাথে কথা বললাম, উনি ষাঁড় বাছুর কেনার জন্য এসেছে হাটে। ওনার বাজেট 60 থেকে 65 হাজার টাকা। এ পাশে একটা শুকনা সাইজের একটা ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। যেহেতু দাঁত হওয়ার আগে আমরা সেটাকে আসলে বাছুরই বলে থাকি, যখন দাঁত হয়ে যায়, মাংসর উপযুক্ত হয়ে যায়, তখন কিন্তু আর সেটা বাছুর থাকে না, সেটা কষাই গরু হয়ে যায়। আমরা এইটার একটু দাম জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথায় থেকে এসেছিলেন হাটে?
ভাই আমি মহাস্থান থেকে এসেছি।
মস্তান থেকে আসছিলেন। এটা দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি।
না ভাই, ফাঁস আছে।
এটা বয়স কেমন হবে?
এই মাস আষ্টেক।
8-9 মাস এরকম বয়স হবে।
হ্যাঁ এরকম।
দাম কেমন চাচ্ছেন?
দাম চা 120
120। দরদামের সুযোগ আছে?
আছে।
কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
এই পর্যন্ত 93 94।
বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, খারাপ নয়।
ভালো, মাশাআল্লাহ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই সারটার দাম জানলাম। এটা খামারে পালন করার মতন একটা গরু, যেমন দৈর্ঘ্য প্রস্থ সব দিক দিয়ে কিন্তু ভালো, দৈর্ঘ্য অনেক লম্বাটে গরু, উচ্চতাও কিন্তু বেশ ভালো। আমরা এই গরুটারও তথ্য নিয়েছি। আমরা আরো যে বাছুর রয়েছে এই পাশটাতে আপনাদেরকে যদি একটু দেখাই, এই পাশটাতে একটা ষাঁড় বাছুর আমরা ছোট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
বাছুরটার বয়স কেমন হবে?
বয়স বেশি নয় ভাই, এই 7-8 মাস বয়স হবে।
7-8 মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 65।
65 চাচ্ছেন।
হ্যাঁ, দাম করছে 55, 56 দাম করছে।
কেমন দাম উঠেছে এ পর্যন্ত? 56 পর্যন্ত উঠেছে। আপনার নিয়ত কেমন?
টাকা 2-1 হাজার টাকা দিয়ে দেবো।
বাজার কেমন দেখছেন?
বাজার তেমন ভালো নয়, মাঝারি মাঝারি ভালো, খারাপও নয়।
কেমন ভালো না?
হ্যাঁ।
মাঝারি মাঝারি। ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে একটি খুবই চমৎকার একটি শাহিওয়ালের একটা ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। লাল যেমন, খুবই সুদর্শন, খুবই দর্শনের একটা ষাঁড় বাছুর। এটার বয়স কেমন হবে, দাম কেমন হবে, আমরা তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো, কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন গরুটা। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব দুষ্ট ভাই। এটা তো শাহিওয়াল না? পিওর শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল।
বয়স কেমন হবে?
এই 1 বছর 12 মাস।
1 বছর বয়স হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1 লাখ।
1 লাখ চাচ্ছেন।
হ্যাঁ
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
85 করছে।
85 বলতেছে। আপনার নিয়ত কেমন ভাই?
90।
বাজার কেমন আজকে?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো, মাশাআল্লাহ।
হ্যাঁ।
ভালো থাকবেন ভাই। দর্শক, খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর শাহিওয়াল, খুবই চমৎকার একটি ষাঁড় বাছুর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানিয়েছেন। এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, এ পাশটাতে কিন্তু বেশ কয়েকটি ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি শাহিওয়ালের। এটাও একটা লাল শাহিওয়ালের, এটাও কিন্তু বাড়ন্ত বয়সের বাছুর। এটার বয়স কেমন, দাম কেমন আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শাহিওয়াল, বয়স কেমন?
জি, বয়স 16 মাস।
16 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,000 ভাই।
90,000। এটা আপনার খামারের না কেনা?
যে ভাই কেনা।
আচ্ছা, বিক্রি হবে কেমন দামে?
80-82 হলে বিক্রি হবে।
80-82। বাজার কেমন দেখছেন আজকে?
আজকে বাজার খুব খারাপ ভাই।
খুব খারাপ না? কয়টা নিয়ে আসছিলেন?
দুটো নিয়ে আসছে, একটাও বিক্রি হয়নি ভাই।
বিক্রি করতে পারছেন? ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, উনি একটা গরু বিক্রি করতে পারেননি, দুটি গরু নিয়ে যাচ্ছেন, একটাও বিক্রি করতে পারেননি। এ পাশটাতে ছোট ছোট শাহিওয়ালের ষাঁড় বাছুর আমরা দেখতে পাচ্ছি। আমরা এই দুইটি ষাঁড় বাছুরের একটু তথ্য নেব, দুটি কেমন দামে বিক্রি করবেন। এই বাছুরটা সবচাইতে ভালো বাছুর একটা দেখতে পাচ্ছি আমরা, ওই যে এই বাছুরটা। আপনাদেরকে যদি এই বাছুরটা একটু দেখাই, সম্ভবত বয়সটা 4 মাস বা 5 মাসের মতন বয়স হবে। এর গলকম্বল, নাভি ঝুলানো, চুটটাও বেশ ভালো। চুটটা দেখতে পাচ্ছেন, চুটটাও বেশ ভালো। আমরা একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো হবে।
এই বাছুরটা আলহামদুলিল্লাহ, বাছুরটা ষাঁড় বাছুর, বয়স কেমন হবে?
হ্যাঁ, সামনে কতই হবে? 6 মাস।
6 মাসের মতন হবে। সব খাবার খাচ্ছে।
হ্যাঁ, সবই খান।
দাম কেমন চাচ্ছেন?
দাম তাতে 65,
65 চাচ্ছেন। এখন পর্যন্ত কেমন দাম উঠেছে?
ওই 56, 56, 57 দাম দেয়।
56, 57। আবার আপনার টার্গেট 60, এরকম টার্গেট, কিছু কমালেও হবে।
হ্যাঁ, এইরকম দাম দেয়। এই কিছু কম হলে হবে, ভাগ্য তাই পাওয়া যাবে, তাহলে পাওয়া যাবে।
আচ্ছা, এটার দাম? এটা
এটা 50 পার।
50 পার। কয়টা নিয়ে যাচ্ছিলেন?
গরু হচ্ছে 5টা, একটা করিনি এখনো,
বিক্রি করছেন? আল্লাহ, একটাও বিক্রি করতে পারেননি, মানে ক্রেতার সংখ্যা কম। এটার দাম কেমন চাচ্ছেন?
এর সঙ্গে কম। ওটা 42 43 দাম দেয়, ওটা 50-এর কাছাকাছি হলে পরে বিক্রি হয়।
42 43 দাম দিচ্ছে, বিক্রি হবে।
ওটা সাই বাজার।
শাহিওয়াল, এগুলো তো আপনারা গ্রাম থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, গ্রাম থেকে হাটে বাজার থেকে।
আচ্ছা দর্শক, এগুলো শাহিওয়ালের বাছুর। ওনারা গ্রাম থেকে প্রান্তিক পর্যায়ে যে খামারগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এই বাছুরগুলো সংগ্রহ করে থাকে। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।